হ্যালো চাকরি প্রত্যাশী ভাইয়া বোনেরা, তো দেখতে পাচ্তেছেন, তো যাদের বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করার ইচ্ছা বা আগ্রহ তাদের জন্য এই ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। তো এখানে যে বিষয় হলো যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, শারীরিক যোগ্যতা এখানে দেওয়া আছে। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিই। এখানে দেওয়া আছে নাগরিকত্ব, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত, কোনো বিয়ে করা যাবে না বা তালাকপ্রাপ্ত নয় বা বিচ্ছেদ এরকম ধরনের নয়। তো বয়স হতে হবে 16 বছর 6 মাস হতে 22 বছর। আবারও বলতেছি 16 বছর 6 মাস হতে 22 বছর, যাদের 21 ডিসেম্বর 2025 তারিখ বয়সের ক্ষেত্রে জন্ম গ্রহণযোগ্য নয়। তো উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীর কমপক্ষে 64 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। মহিলাদের প্রার্থীর ক্ষেত্রে দেওয়া আছে কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি। তো বুকের মাপ থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 32 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে হতে হবে 28 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখ থাকতে হবে, চোখের দৃষ্টিশক্তি জিজিপি 6/6, কোনো ত্রুটি হলে চলবে না, 6/6 হতে হবে। তো এখানে দেওয়া আছে এই যে শিক্ষা যোগ্যতা, এই যে দেখতে পাচ্ছেন শিক্ষা যোগ্যতা এখানে তিনটা দেওয়া আছে, জিডিপি, ইঞ্জিনিয়ারিং, এটিসি, এডিডব্লিউসি। তো এখানে জিডিপিতে থাকতে হবে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেডে থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং দেওয়া আছে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা চতুর্থ বিষয়ে ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিত ন্যূনতম লেটার গ্রেডে। এটিসিতে থাকতে হবে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেডে থাকতে হবে। এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্তেছেন যে মূল বিষয়, এই যে দেখতে পাচ্তেছেন, এটাকে দেখাই আপনাদেরকে। যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা তারাও আবেদন করতে পারবেন। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবেন এই নিয়োগকে। তো এখানে বিস্তারিত যে দেওয়া আছে প্রার্থীর জন্য যোগ্যতা, অযোগ্যতা, অন্যান্য শর্তাবলী। যারা মামলা আছে তারা অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে দেখে নেবেন। প্রশিক্ষণ কমিশন দেওয়া আছে, প্রশিক্ষণ শেষে অর্জিত ডিগ্রি, বিশেষ সুযোগ সুবিধা দেখতে পাচ্ছেন। প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10 লক্ষ টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ও ভাতাটি প্রাপ্ত হবেন। তো এই পাশে দেখেন যে আবেদনের সম্ভাব্য তারিখ দেওয়া আছে, এই যে যোগদান সম্ভব তারিখ 21 ডিসেম্বর 2025, 93 বি BAFA course এখানে। তারপর দেওয়া আছে নির্বাচন পদ্ধতি। এখানে আপনাদেরকে দেখাই যে আবেদন করতে হবে, এটা হলো মূল বিষয়। অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন website join air force BF mail video ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর ও ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তো এখানে দেখে নেবেন আপনারা। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে যে অনলাইনে আবেদনের সময়সীমা 15 মে 2025 থেকে 26 সেপ্টেম্বর 2025। 15 মে থেকে শুরু হবে, শেষ হবে 26 সেপ্টেম্বর 2025। তো এখানে আবেদনপত্র জমা দিলে এখানে কী কী কাগজপত্র জমা দিতে হবে যে দেখতে পাচ্ছেন। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে পরীক্ষার সময় ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র নিম্নবর্ণিত সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষা যোগ্যতা, সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্য ফটোকপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা জমা দিতে হবে। তারপর দেওয়া আছে চেয়ারম্যান অফ কাউন্সিল অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নিকট হতে আনতে হবে। সদ্য তোলা 12 কপি পাসপোর্ট এবং 4 কপি স্ট্যাম্প আকারের সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট থাকতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কৃত চারিত্রিক সনদ, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সত্য ফটোকপি। তো এখানে বিস্তারিত দেখে আপনারা জমা দিবেন। আর এখানে যে তারিখ দেওয়া আছে, পরীক্ষার তারিখ, কোন তারিখে পরীক্ষা হবে দেখতে পাচ্ছেন, 15, 18, 22, 25 ও 29 জুন 2025। তারপর দেওয়া আছে 2, 13, 16, 20, 23, 27 ও 30 জুলাই 2025, 3, 6, 10, 13, 17, 24, 27 ও 31 আগস্ট 2025, 1, 2, 8, 9, 15, 16, 22, 23, 29 ও 30 সেপ্টেম্বর 2025। পরীক্ষা কেন্দ্র সকল জেলা, তো সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন দেওয়া আছে। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তারপরে এই যে ওয়েবসাইট দেওয়া আছে, 15 জুন 2025 তারিখ থেকে পরীক্ষার সময়সূচি পর্যায়ক্রমে ওয়েবসাইটে প্রকাশ করা হবে, ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তারপর দেওয়া আছে বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক পতেঙ্গা চট্টগ্রাম। তো অবশ্যই পরীক্ষার কোনের দিন সকাল 8 ঘটিকায় প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে, সকাল 8 ঘটিকা। এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
কোনো কিছু জানার থাকলে এই যে নাম্বার দেওয়া আছে হেল্প ডেস্ক, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে পরীক্ষার বিষয়ে যে দেওয়া আছে, এই যে কি নির্বাচন পদ্ধতি, প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত, পদার্থ। তারপর দেওয়া আছে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, প্রাথমিক মৌখিক পরীক্ষা 4, আন্তঃবাহিনী নির্বাচন পদক, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ এখানে দেওয়া আছে, এটা চূড়ান্ত নির্বাচন পর্ষদ। তো এগুলা পরীক্ষা হবে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষেধ, এগুলো আনা যাবে না পরীক্ষা কেন্দ্রে। তো এই ছিল বিষয়, কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দেওয়া আছে অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাদি, কি কি সুবিধাদি এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। তো এই ছিল বিষয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে হলে। ধন্যবাদ সকলকে।